আসসালামু আলাইকুম। মা এগ্রোর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা জানেন মা এগ্রো বর্তমানে মুখী কচুর বীজ বিক্রি করতেছে। তো আপনারা দেখেন মা এগ্রোর বর্তমানে মুখী কচুর বীজ। এই যে আমাদের মুখী কচুর বীজ আজকে ডেলিভারির জন্য বাইরে বের করা হয়েছে স্টোরেজ থেকে। আমাদের বীজগুলা দেখুন, খুব সুন্দর এবং সতেজ বীজ। ক্যামেরাটা কাছে নিয়ে আসো। এই যে দেখুন, আমাদের বীজগুলো একদম সুন্দর এবং সতেজ। বীজগুলোর কোনো রকম রোগ নেই। এই যে আমাদের গাদায় দেখো, আমাদের গাদায় দেখান, দর্শকদের আমাদের গাদায় দেখান। আমাদের একটা বীজও কোনো রকম ডিপেট অথবা কোনো রকম খারাপ বীজ নেই। আমরা এই বীজগুলো সরাসরি কৃষকদের এবং পাইকারি ব্যবসায়ীদের কাছে সরবরাহ করে থাকি। তাই যাদের মুখী কচুর বীজের প্রয়োজন তারা আমাদের থেকে বীজ নিতে পারেন। আমরা বীজগুলা খুব সুন্দর করে গ্রেটিং করা হয়। আমাদের কিছু বীজ আছে, দর্শকদের নিয়ে দেখাই। আমাদের এই বীজগুলোর ভেতর থেকে গ্রেটিং করে কিছু বীজ বাদ দেওয়া আছে। এই যে আমাদের সে বাদ দেওয়া বীজগুলো, এই যে দর্শকদের ক্যামেরাটা কাছে নিয়ে এসে দেখানো যাক। এই যে দেখুন, এই বীজগুলা নষ্ট, মোটা, এটা 3টা থেকে 4টাতে কেজি হবে এমন বীজগুলা। এই বীজগুলো আমরা আলাদাভাবে বাছাই করে বাদ দিয়ে রাখি। তাই যাদের মুখী কচুর বীজ প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। খুব সুন্দর এবং সতেজ মুখী কচুর বীজগুলো নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে পাচ্ছেন গুণগত মান এবং সঠিক জাতের, গুণগত মান এবং সঠিক জাতের মুখী কচুর বীজ। তাই যাদের মুখী কচুর বীজের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মা এগ্রো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।